নিজেদের এই বড় ভুলের জন্যই হায়দ্রাবাদের কাছে লজ্জাজনক হারের পর বড় রহস্য ফাঁস হার্দিক পান্ডিয়ার। বুধবার ঘরের মাঠে মুম্বাই ইন্ডিয়ান্সকে 3-1 রানে হারিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদ। এদিন প্রথমে ব্যাট করে হায়দ্রাবাদ 277 রান করে। মুম্বাইয়ের তারকা বোলিং লাইপের বিরুদ্ধে আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ রান করে তারা। জবাবে হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে মুম্বাই দল মাত্র 246 রান করতে পারে। মুম্বাইয়ের হারের পর পান্ডিয়া একটি বিশেষ প্রতিক্রিয়া জানিয়েছেন। আসলে এদিন বিপক্ষ দলের সামনে দাঁড়াতেই পারেনি মুম্বাই। ম্যাচের পর তেমনটাই ইঙ্গিত দেন অধিনায়ক হার্দিক। ম্যাচ হেরে কি বললেন হার্দিক? ম্যাচের পর পান্ডিয়া প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, আমরা নতুন কিছু করেছি যা আগে করিনি। আমরা ভুল থেকে শিখছি। তবে উইকেটটা খুব ভালো ছিল। এত বড় স্কোর হবে আমরা ভাবিনি। তবে হায়দ্রাবাদের ব্যাটিংও ভালো ছিল। বোলিং করার সময় আমরা কিছু নতুন এক্সপেরিমেন্ট করেছি। আমাদের বোলিং আক্রমণ বেশ তরুণ। আমাদের মাফাকা আছে। দলের প্রতিটা বোলার বেশ ভালো। আমরা নিজেদের করা ভুল থেকে শিখি। আমাদের শুধু একটু পরিবর্তন দরকার। এখানে 500-র বেশি রান করা হয়েছে, মানে পিচ ব্যাটসম্যানদের জন্য সহায়ক হয়েছে। এদিন প্রথমে ব্যাট করে 2-0 ওভারে 3 উইকেট হারিয়ে 277 রান করে হায়দ্রাবাদ। এই সময় হেনরিক ক্লাসেন 3-4 বলে অপরাজিত 8-0 রান করেন। মারেন 7টি ছক্কা ও 4টি চার। অভিষেক শর্মা 2-3 বলে 6-3 রান করেন। ট্র্যাভিস হেড 2-4 বলে 6-2 রান করেন। 9টি চার ও 3টি ছক্কা হাঁকান তিনি। জবাবে মুম্বাই দল মাত্র 246 রান করতে পারে। 6-4 রানের ইনিংস খেলেন তিলক ভার্মা। 3-4 বলে 6টি ছক্কা ও 2টি চার মেরেছেন তিনি। টিম ডেভিড অপরাজিত 4-2 রান করেন। মুম্বাই ইন্ডিয়ান্সের টানা দ্বিতীয় পরাজয়। চলতি আইপিএলে এটা ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের টানা দ্বিতীয় পরাজয়। প্রথম ম্যাচে গুজরাট টাইটান্সের কাছে পরাজিত হয় পাঁচবারের ipl চ্যাম্পিয়নরা। হায়দ্রাবাদ এখন পর্যন্ত 2টি ম্যাচ খেলেছে। এই সময়ের মধ্যে তারা একটি ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচ হেরেছে। প্রথম ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের কাছে পরাজিত হয় তারা। ipl 2024-এর পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে উঠে এসেছে হায়দ্রাবাদ দল, যেখানে শীর্ষে রয়েছে চেন্নাই সুপার কিংস। তার রয়েছে 4 পয়েন্ট।